আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি প্রচণ্ড গরমে আমরা নদীতে সবাই মিলে কিভাবে গোসল করলাম এবং অনেক আনন্দ ফুর্তি করলাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন মহিলা মাঝি নৌকা বয়ে বয়ে আসছেন। আজকে আমরা যে নদীতে এসেছি নদীটির নাম হচ্ছে যমুনেশ্বরী। স্থানীয়ভাবে এটিকে করতোয়া নদী বলে ডাকা হয়। এটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত। প্রচণ্ড গরমে আমরা সবাই নদীতে এসেছি। এখানে আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, বড় মেয়ে, এবং আমার ভাগিনা ভাতিজি। তারা প্রচণ্ড গরমের পর নদীতে আসার পরে অনেক খুশি, তা দেখে বোঝা যাচ্ছে। এদিকে আমার ভাগ্নেরা তো অনেক মজা করতেছে, পানির ভিতরে সাঁতার কাটতেছে, একে অপরকে পানি ছিটাছিটি করতেছে। সত্যি দৃশ্যগুলো খুব অনেক ভালো লাগতেছে। আমরা ছোটবেলায় এরকম করতাম। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। সামনে অনেক মজার দৃশ্য আছে যেগুলো দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এজন্য পুরো ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। আমার ভাইরা ভাই কিছু একটা বলার চেষ্টা করতেছে, সেখানে তার ছেলেও দেখা যাচ্ছে এবং তার ভাতিজা হয়তোবা তাদেরকে উদ্দেশ্য করে কোনো কিছু বলতেছে।
নদীতে পানি অনেক কম, কিন্তু স্রোতের পরিমাণ অনেক বেশি। সাঁতার কাটতে ধরলে এপাশ থেকে ওপাশে পার হওয়া যাচ্ছিল না সহজে, স্রোতে খালি টেনে নিয়ে যাচ্ছিল। আকাশে আজকে অনেক মেঘ, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা। গরমের পর যখন একটু পানিতে নামছি তখন নিজেকে অনেক রিল্যাক্স মনে হচ্ছে। দীর্ঘ পনেরো ষোলো বছর পরে আজকে নদীতে নামা। বাড়ির আশপাশে নদীতে না নদী না থাকার কারণে আমরা নদীতে নামতে পারি না। অনেক ছোটোবেলায় নদীতে নামছিলাম। আমার নানার বাড়ি যেতে একটা নদী পাওয়া যায় ছোটো, সেখানে মাঝে মধ্যে নামা হতো। কিন্তু দীর্ঘ পনেরো ষোলো বছর পর আজকে আবার নামলাম। এর ভিতরে কখনো নামা হয়নি। আজকে অনেকদিন পরে নামার পর ভালোই লাগতেছে। পেছনে আমার ভাগ্নি জামাই কিছু একটা বলার চেষ্টা করতেছে, সে কিন্তু অনেক ফাজিল। এখানে পরিবারের আমাদের অন্য অন্য সদস্যরা, ছোট ছোট বাচ্চা কাচ্চা সহ আমার স্ত্রী, ভাবি, ভাগ্নি সবাই এসেছি আমরা নদীতে। এখানে পরিবারের ছোট ছোট সদস্যদেরকে গোসল করানো হচ্ছে এবং খুব ভালোভাবে তাদেরকে নজরদারি করা হচ্ছে যাতে করে কেউ ডুবে না যায়। এখানে আমার ভাগ্নি জামাই সাবান নিয়ে কিছু বলতেছে, শোনা যাক সে কি বলে। ভাগ্নি জামাইয়ের কথাগুলো শুনুন, বিনা পারিশ্রমিকে সে সাবান কোম্পানির প্রমোশন করতেছে।
মামু, পনেরো বছর পরে নদীতে নামছি গোসল দেওয়ার জন্য, এবং সাথে পাঁচশো সত্তর সাবান নিয়ে এসেছি, ফ্রি সাবান, যেটা কাপড়ও মাখা যায় শরীরেও মাখা যায়, একসাথে দুটা কাজ হয়, মানে এক ঢালে দুই পাখি। অনেক ভালো লাগতেছে। কারো যদি গোসল করার ইচ্ছা থাকে চলে আসুন। এটা কোন নদী?
যমুনেশ্বরী,
যমুনা, না না করতো নাকি?
যমুনেশ্বরী।
আমার ভাইরা ভাই অনেক সাঁতার কাটতে পারে, সে তো সাঁতার কাটায় ব্যস্ত, কিছু একটা বলার চেষ্টা করতেছে, হয়তোবা ভিডিও দেখে সে বলতেছে আমাকে ভিডিও করো না। আমার ছোট মেয়ে পানিতে নামার পর সে তার অনুভূতি প্রকাশ করছে।
গাও তো জ্বর আসবি আবার, চলে তুলে নাও কাপড়।
প্রচন্ড গরমে পানির ছোঁয়া পেয়ে সে অনেক খুশি, তা দেখে বোঝা যাচ্ছে।
গায়ে চলে জ্বর আসবি, জ্বর আসবি। তাবাসুম।
এখানে আমার ভাগ্নেরা চুলচুল খেলাচ্ছে। এই চুলচুল ছোটবেলায় আমরাও খেলতাম, সত্যি অনেক ভালো লাগে। ঘন্টার পর ঘন্টা পানিতে ডুবতাম, ডুবতে ডুবতে যখন চোখ লাল হয়ে যেত বাড়িতে গেলে তখন মার বকুনি তো আসিলই, কিন্তু তারপরেও একটা অন্যরকম মজা কাজ করতো। অনেক সময় স্কুল ফাঁকি দিয়েও আমরা আমাদের গ্রামের পাশে একটা ব্রিজ ছিল, সে ব্রিজের ওখানে বর্ষাকালে পানি থাকতো, আমরা পানিতে গোসল করতাম।
আমার ভাগ্নে শাহ আলম, সে প্রবল স্রোতের কারণে রশি ধরে সাঁতার কাটার চেষ্টা করতেছে। তার রশি হাত থেকে ফসকে যাওয়ার পর সে অনেক চেষ্টা করছিল রশিটা ধরার জন্য। আমরা তো প্রবল স্রোতের কারণে নৌকা নিয়ে ওপাশ থেকে এপাশে আসলাম। ভাগ্নে তার পিছে পিছে রশি ধরে সাঁতার কেটে আসার চেষ্টা করতেছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।